Hello viewers, tuber Saju চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি ট্রিক্স শেয়ার করব যেটা দিয়ে আপনি ইন্টারনেট থেকে দুইশো থেকে তিনশো এমবির যে কোনো ফাইল খুব দ্রুত ডাউনলোড করতে পারবেন। আমাদেরকে এটা করতে হলে একটা সফটওয়্যার ব্যবহার করতে হবে। তো সফটওয়্যারটি আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো প্রথমে play store play store play স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন advance advance download manager. Advance download manager দশ মিলিয়ন লোক এটা ডাউনলোড করেছে, রিভিউ অনেক ভালো। আমার ফোনে এটা অলরেডি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এটা ওপেন করবেন। আমি ওপেন করতেছি। ওপেন করার পর এরকম হবে। তো আপনি যখন ফায়ারফক্স, ক্রোম ব্রাউজার দিয়ে কোনো কিছু ডাউনলোড করবেন, তখন ডাউনলোড করার সময় আপনাকে দেখাবে যে আপনি ক্রোমি ব্রাউজার দিয়ে, ডিফল্ট ব্রাউজার দিয়ে ডাউনলোড করতে চান নাকি advance download manager দিয়ে ডাউনলোড করতে চান। তখন আপনি advance download manager দিয়ে ডাউনলোড করবেন। এখানে অনেক ধরনের জিনিস আপনি তাড়াতাড়ি ডাউনলোড করতে পারবেন। সো গাইস, সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আমার ট্রিক্সটি আপনাকে ভালো লাগলো। তো ভালো লাগলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো বোঝার সমস্যা থাকে তাহলে কমেন্টে বলবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ট্রিক্সের জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।